পিঠাপুলির বাংলাদেশে শীত আসলেই পিঠা খাওয়ার একটা ধুম পড়ে যায়। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার। আর আমার চ্যানেলে রান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। তাই এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিওর জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন, পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আজকে শেয়ার করব গ্রাম বাংলার খুবই জনপ্রিয় এবং পরিচিত একটা পিঠা, সেটা হচ্ছে হাতে কাটা সেমাই পিঠা। এটা অনেকেই চুই পিঠা বা চুষি পিঠাও বলে থাকেন। আজকে কিভাবে এটা খুব সহজে তৈরি করতে হবে সেটা দেখাবো, আর আমার মার হাতে আজকে পিঠাটা তৈরি করে দেখাবো। এজন্য আমি চুলায় গরম পানি উঠিয়ে দিয়েছি, আর আজকে শুকনো চালের গুঁড়ি দিয়ে এখানে আমি খামির তৈরি করব। শুকনো চালের গুঁড়ি দিয়ে কিভাবে পারফেক্ট খামির তৈরি করতে হবে সেটা আমার শুকনো চালের গুঁড়ি দিয়ে রুটি তৈরির যে ভিডিওটা রয়েছে সেটাতে দেখিয়েছি, আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নেবেন। যখন দেখবেন যে পানি ভালো মতো গরম চলে আসবে তখন সামান্য পরিমাণ লবণ দিয়ে সেখানে চালের গুঁড়ি দিয়ে দিতে হবে। আর এভাবে খুন্তি বা নাকড়ি দিয়ে এটাকে নেড়ে চেড়ে পানির সঙ্গে এই চালের গুঁড়িটাকে মিলাতে হবে। এরপরে চুলার জালটাকে একেবারে কমিয়ে দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পরে যখন দেখবেন যে এই চালের গুঁড়ির যে একটা সাদা কালার ছিল সেটা একেবারে চেঞ্জ হয়ে ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে, এরকম কালার হয়ে গেছে, তাহলে বুঝতে হবে যে চালের গুঁড়িটা সুন্দর মতো সিদ্ধ হয়েছে। অবশ্যই মাথায় রাখবেন যে এই পিঠা তৈরিতে চালের গুঁড়িটা ভালো মতো সিদ্ধ হতে হবে। এখন একটা পিঁড়িতে দেখুন যে আমার মা কিছুটা খামির নিয়েছে এবং এটাকে মথে মথে সফট একটা ডো তৈরি করতে হবে। অবশ্যই এটা ভালো মতো মথে নিতে হবে, নইলে কিন্তু পিঠাটা ফেটে যাবে। যখন সুন্দর সফট হয়ে যাবে আপনার ডোটা, সেখান থেকে কিছুটা ডো নিয়ে এভাবে লম্বা ফিতার মতো তৈরি করে নিতে হবে। এত সুন্দরভাবে আমার মা এই পিঠাটা তৈরি করে দেখাবে, ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন যে একটু শুকনো চালের গুঁড়ি পিঁড়িতে নিয়ে এভাবে করে হাত দিয়ে আপনি চালের গুঁড়ি যে লম্বা ফিতাটা রয়েছে সেটাকে ঘোরাতে থাকবেন, আর একদম চিকন চিকন হয়ে এভাবে পিঠা তৈরি হয়ে যাবে। কেউ যদি এই পিঠাটাকে সংরক্ষণ করতে চান তবে রোদে শুকিয়ে সংরক্ষণ করতে পারবেন। আর এই পিঠাটা আরও মজাদার করা যাবে কিভাবে জানেন? এরকম মোটা মোটা করে কিছুটা সেমাই তৈরি করে দিতে হবে। এটা সব অঞ্চলে দেয় না, তবে কিছু কিছু অঞ্চলে দেয়। এই মোটা যে সেমাই পিঠাটা রয়েছে এটা যখন দুধের মধ্যে ভিজে একদম নরম হয়ে যায় তখন এটা খেতে অনেক ভালো লাগে। আর এইভাবে করে আগে সবগুলো পিঠা আমার মা তৈরি করে নিয়েছেন এবং এগুলোকে প্লেটে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন যে আপনারা না দেখলে বুঝবেন না। দেখুন কত সুন্দর লাগছে। এটাকে এই অবস্থায় আমরা আগে বানিয়ে সবগুলো নেব, নেওয়ার পরে চুলায় একটা হাঁড়ি হাঁড়িতে আমরা দুধ উঠিয়ে দেব। আমি এখানে দু লিটার পরিমাণ দুধ উঠিয়ে দিয়েছি। দিয়ে সেখানে আমি তেজপাতা এবং কয়েকটা ছোটো এলাচ দিয়ে এই দু লিটার পরিমাণ দুধকে জাল করে দেড় লিটার পরিমাণ করে নেব। কেউ যদি মনে করেন যে বেশি পিঠা তৈরি করবেন তবে সেক্ষেত্রে বেশি দুধ নেবেন। আমি আজকে দু কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা তৈরি করেছি, তাই দু লিটার দুধ হয়ে যাবে। আর এই দুধটা যখন সুন্দর গরম হয়ে যাবে তখন এখানে এক কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা চিনিটা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। গুঁড়ো দুধ স্কিপ করতে চাইলে করতে পারবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই দুধ বেশি নিতে হবে। এখন সমস্ত কিছু দেওয়ার পরে ভালো মতো আবার একটা বলক তুলে নেব। যখন একটা বলক চলে আসবে তখন পিঠাটা এর মধ্যে ঢেলে দিতে হবে। এই পিঠার মধ্যে টিপস হচ্ছে খুব সুন্দর ঘন হওয়ার জন্য কিছুটা চালের গুঁড়ি মিলিয়ে দিতে হবে। এই পিঠাটা দেওয়ার পরে এই দুধটাকে গরম করে নিতে হবে, মানে বলক তুলে নিতে হবে। যখন দেখবেন যে ভালো মতো বলক চলে আসবে তখন দেখবেন যে পিঠাটা একদম সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। খুব বেশি না, জাস্ট দশ মিনিট সময় লাগবে। এখন এটাকে আরও মজাদার করার জন্য আমি দেখুন যে নারকেল কোড়া দিয়ে দিলাম। এর বদলে আপনারা কিন্তু কিশমিশ বাদামও ব্যবহার করতে পারবেন। তবে একেবারে গ্রাম বাংলার অথেন্টিক যে রেসিপি সেটা দেখালাম, তাই এখানে নারকেল কোড়ানোটা ব্যবহার করছি। কেউ যদি পছন্দ না করেন তবে স্কিপ করবেন। আমার রান্না কিন্তু একদমই শেষ। দেখুন যে আমি পরিবেশন করছি। আর এটাকে নর্মালি ঠান্ডা করে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তাহলে দেখবেন যে আরও বেশি টেস্ট লাগবে। আর এটা কিন্তু গ্রাম বাংলায় রাতে বানিয়ে সকালে মুড়ি দিয়েও খাওয়া হয়, সেটাও খেতে কিন্তু খুব মজা। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে রয়েছে এবং অনেক পিঠার ভিডিও রয়েছে। প্লিজ সবাই ঘুরে আসবেন আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।